মেলা শুরু হওয়ার এত আগেই মানে লক্ষ লক্ষ মানুষের ভিড় হওয়া আরম্ভ হয়েছে, দেখতেই। তো গাইজ আজকে হচ্ছে পাঁচ তারিখ আর কালকে ছয় তারিখ, মানে কালকে হচ্ছে বারুণী স্নান যাত্রা। আর আজকে কিন্তু বিকালবেলা আমরা চলে এসেছি হচ্ছে ঠাকুরনগর, আর সেই লেভেলের কিন্তু ভিড় হওয়া শুরু হয়ে গেছে আজকে থেকেই, মানে হয়তো কালকে থেকেই ভিড় হওয়া শুরু হয়ে গেছে না।
ট্রেনে তো মারাত্মক ভিড়, ট্রেনে তো ওঠাই যাচ্ছে না। আমরা চাঁদপাড়া থেকে ঠাকুরনগর এসেছি, তাই মানে ঘেমে নেমে অস্থির।
তো ভিডিওটা দেখতে থাকো, আর যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো এখন আমরা আস্তে আস্তে যেতে থাকি হচ্ছে ঠাকুর বাড়িতে। তো গাইস ফাইনালি কিন্তু টিকিট কাউন্টার দিয়ে বাইরে বেরোচ্ছে, আর দেখো বাইরের দৃশ্যটা দেখো শুধু, সেই লেভেলের কিন্তু ভিড় হওয়া শুরু হয়ে গেছে। কাউন্টারের সামনেই দেখতে পাচ্ছ একদম কিন্তু ফ্রিতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, খিচুড়ি প্রসাদ। এটা কবে থেকে দেওয়া হচ্ছে? আজকে থেকে নাকি কালকে থেকে? হ্যাঁ দেখতে পাচ্ছি রবিবার পর্যন্ত। এই যে হচ্ছে টিকিট কাউন্টারের সামনেই দেখতে পাচ্ছ একদম কিন্তু খিচুড়ি প্রসাদ, দেখতে পাচ্ছ সবাই কিন্তু নিচ্ছে, কিন্তু প্রচুর লোক কিন্তু এখন দাঁড়িয়ে খাচ্ছে এখানে। আমরা রেল লাইন ধরে যাচ্ছে হচ্ছে ঠাকুরনগরের মাঠে। তো চলো, আর একের পর এক তো দল এই রোড দিয়ে যেতেই আছে যেতেই আছে। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ঠাকুরনগর যে মেন মন্দির ঠাকুরবাড়ি, সেখানে। আর এখানে কিন্তু একের পর এক দল ঢুকতেই আছে, দেখতেই পাচ্ছ।
এইখানটায় যেহেতু জল অনেকটাই কম, সেই জন্য দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাইপ দিয়ে জল দেওয়া হচ্ছে। আর অনেক মানুষ কিন্তু এখন এই সন্ধ্যেবেলা কিন্তু স্নান করছে, দেখতে পাচ্ছ। ফার্স্ট টাইম দেখলাম মেলা শুরু হওয়ার এত আগেই মানে এই লক্ষ লক্ষ মানুষের ভিড় হওয়া আরম্ভ হয়েছে। দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু শুধু দল আর দল। এর আগেও আমি এসেছি অনেকবার, বাট এরকম ভিড় দেখিনি এবারের মতো।
নারকেল আছে, দই আছে।
কত?
দাও দুটো।
দশ টাকা করে দাও দুটো।
মালাই মালাই আইসক্রিম খেয়ে
এই আইসক্রিম যে কতদিন পরে খাচ্ছি তার কোনো ঠিক নেই, এখন আর দেখা যায় না তেমন।
হ্যাঁ, এখন এই আস্তে আস্তে এ উঠে যাবে বোধহয়, তবে এ উঠবে না, এ উঠবে না,
হ্যাঁ, এ উঠবে না গরম। এখান থেকে একটা আইসক্রিম নিলাম, আর এইসব আইসক্রিম এখন সচরাচর দেখাও যায় না তেমন। হ্যাঁ।
খুব কম দেখা যায় এখন।
চলে এসছে না?